ভাইরে ভাই, ইলিশ মাছের লেজ ভর্তা বানানো যে এত প্যারা আমি বুঝি নাই, বুঝলে আর আমি আজকে লেজ ভর্তা বানাইতাম না। যাই হোক, একটা আপু দেখলাম আমার ভর্তা দেখিয়ে গেছে, তাই ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। হচ্ছে প্রথমে হচ্ছে আমি কি ইলিশ, এখানে তিনটা ইলিশ মাছের লেজাকে আমি হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে ভেজেছি। ভাজার পরে আমি এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। তারপর শুরু হয়েছে যে মহাযুদ্ধ। যুদ্ধ হচ্ছে এই লেজের মধ্যে যে এত কাটারে ভাই, আমার 2 ঘন্টা লাগছে এই তিনটা লেজ ভর্তা বানাইতে। এত পরিমাণের কাটার কাটা, লেজের মধ্যে এত কাটা আমি বুঝতেই পারি না। যদি বুঝতাম তাহলে আমি আর এই ভর্তা বানানো ট্রাই করতাম না। যাই হোক, তারপর আমি এখানে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে মাছগুলোকে আমি বাছা শুরু ছিলাম, off camera on করেই ভাজবো, কিন্তু এত পরিমাণ কাটা আমার আর ধৈর্য কুড়ালো না। এই যে আমার সমস্ত মাছটা বাছা হয়ে গেছে। বাছা হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটু সাইড করে রেখে দিয়েছি। রেখে দিয়ে যে ভাজা পেঁয়াজটা আর শুকনো মরিচ আর লবণ দিয়েছি। আমি এখানে সরষের তেল অ্যাড করিনি, কারণ মাছটা ভাজার সময় অনেক তেল ছিল আর পেঁয়াজেও অনেক তেল ছিল, যার কারণে আর বেশি তেল তেলা হয়ে যেত, সেই জন্য আমি আর এখানে আর সরষের তেলটা অ্যাড করিনি। আপনার চাইলে সরষের তেল আর ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। তারপর এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর গোল গোল চাকা বানিয়ে নিলাম। এই যে একদম মাওয়ার মতো আমার এই তৈরি হয়ে গেছে ইলিশ মাছের লেজ ভর্তা। আপনারাও চাইলে এখন এভাবে বানিয়ে খেতে পারবেন, যেহেতু এখন ইলিশ মাছের দাম কম। Thank you more for watching.